কথা বলে কি করে মানুষকে impress করবে, কথার মাধ্যমে মানুষকে কিভাবে impress করা যায় সেটা আমাদেরকে জানতে হবে। আমরা ঠিক মতো নিজেরা কথা বলতে পারি না। কথা মানেই যে শুধু ওই যে কি করছো বা কি করছিস, হ্যাঁ বল, কোথাও যাবি ঘুরতে, এগুলোর কথা আমি বলছি না। এ কথা সে কথা নয়। কিভাবে কথা বলে একটা মানুষকে, আমার বিপরীত পক্ষের মানুষকে আমি কিভাবে impress করব, তাকে আমার প্রতি অ্যাট্রাক্টেড করব, সেই বিষয়গুলো জানতে হবে। এ কথা হচ্ছে সেই কথা। তো আমার এই আজকের ভিডিওতে এমন কিছু পয়েন্ট তোমাদেরকে বলবো যে তুমি কথা বলে তোমার বিপরীত পক্ষের মানুষটাকে কিভাবে impress করবে, তোমার প্রতি অ্যাট্রাক্টেড হবে সেই মানুষটা। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও কিভাবে কথা বলে মানুষকে impress করবে, তোমার বিপরীত পক্ষের মানুষকে কথা বলে কিভাবে impress করবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত থাকো, স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না আমার কথার মানে। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। লাইক তো বানতা হয় না। আমার এই ভিডিও তোমাদেরকে এই যে এত ভাবে উৎসাহিত করার জন্য, তোমাদেরকে ট্রিক্স দেওয়ার জন্য তো একটা লাইক তো খুবই জরুরি। তো ভালো মনে করলে ভিডিওটাতে লাইক করো, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো কথা বলে কিভাবে মানুষকে impress করবে, ফার্স্ট পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কিভাবে মানুষের সাথে তুমি কথা বলতে শিখবে। তোমাকে আগে জানতে হবে যে আমি কথা কিভাবে তার সাথে বলবো, কিভাবে শুরু করব, কিভাবে কথা শুরু করব। তাকে impress করতে হবে। তুমি তাকে impress করবে কিভাবে? তার সাথে কথা বল। দেখো তার সাথে কিভাবে, তার সাথে এমন ভাবে কথা বলো না, নিজেকে বেশি তার কাছে পরিচয় দিতে যেও না, তার কথা তুমি তাকে জিজ্ঞাসা করো, সে যাতে বোঝে যে তুমি তাকে নিয়ে ভাবো। নিজেকে তার পরিচয় দিতে যেও না। তোমার সব কথা, হ্যাঁ আমি এই করেছি, হ্যান করেছি, আমার এই হ্যান ত্যান, এইগুলো করতে যেও না, তার কথা জানতে চেষ্টা করো। একটা জিনিস কি জানো তো, তোমার বিপরীত পক্ষের মানুষ না, তোমার বিপরীত পক্ষের মানুষ কেন, আমরা সবাই কেউ আমার বিষয় নিয়ে জানতে চাইবে সেইটাতে আমরা বেশি উৎসাহিত হই। তাকে আমার কথা বলবো সেটাতে আমরা কিন্তু উৎসাহিত হই না। আমার বিষয় নিয়ে সে কি জানতে চাইছে বা আমার বিষয় নিয়ে সে কতটা মানে আগ্রহ ছলে জানতে চাইছে, আমরা সেগুলোতে বেশি বিশ্বস্ত, আমরা সেগুলো বেশি পছন্দ করি। তাই মানুষকে কথা বলতে গেলে তার মতন করে কথা বলো, তার আছিলায় তুমি কথা বলো, তাকে impress করতে শেখো। কিভাবে সে যাতে বোঝে যে না, হ্যাঁ ওই মানুষটা আমাকে নিয়ে ভাবে। সেটা তোমার ক্রাশ হতে পারে, তোমার গার্লফ্রেন্ড হতে পারে, তোমার বন্ধু হতে পারে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে কোনো বান্ধবী হতে পারে, যে কেউ হতে পারে।
আমি এর আগের ভিডিওতে আমি বলেছি যে কথা দিয়ে, আমাদের এই মুখের কথা দিয়ে অনেক কিছু অর্জন করা যায়। হাসি মুখে কথা বললে না, smile রেখে, নিজের মুখটা যদি smile রেখে কথা বলি তাহলে অনেক কিছু অর্জন করা যায়। গম্ভীর মুখে, গোমড়া মুখে কিন্তু অর্জন করা যায় না কিছু। কেউ তোমাকে ভালো বলবে না, তোমাকে না একটা অন্যরকম চোখে দেখবে। আমি যদি গোমড়া মুখে কথা বলি তাহলে কি আমাকে কেউ ভালো চোখে দেখবে? না। আমার আগের ভিডিওতে তোমরা এই জিনিসটা নিয়ে জানতে পারবে। তা ওই বিষয় নিয়ে আমি বেশি ডিটেলসে গেলাম না। তো এইটা হলো ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, যে তার ধরো একটা মানুষকে তুমি আজকে দেখা করতে যাচ্ছ একটা মানুষের সাথে, সোশ্যাল মিডিয়াতে তার সাথে তোমার পরিচয় হয়েছে, এই যে কোনো মতে সোশ্যাল মিডিয়াতে তোমাকে যে কোনো সাইট থেকে তোমার সাথে তার পরিচয় হয়েছে, এবার তার সাথে তুমি আজকে দেখা করতে যাও, একটু না একটু সার্চ করে না, একটু রিসার্চ করে না। আমরা এখন কোথাও গেলে একটা জিনিস কি করি বলতো, কোথাও গেলে, যে কোনো একটা কোথাও গেলে আমরা কি করে থাকি, আরে আমরা তো জিনিসটা জানি না, সেই সম্বন্ধে আমরা একটু রিসার্চ করে নিই, গুগলে গিয়ে একটু সার্চ করে নিই যে হ্যাঁ এই জায়গাটা কি রয়েছে বা কি বৃত্তান্ত, হ্যাঁ ত্যান, কিভাবে যেতে হয়, এইভাবে আমরা একটু সার্চ করে নিই। তাহলে যে মানুষটার সাথে তুমি আজকে দেখা করতে যাচ্ছ সেই মানুষটার সাথে দেখা করতে যাওয়ার আগে একটু না গুগল সার্চ বা যে কোনো সাইট থেকে তুমি একটু রিসার্চ করে নাও যে এখন বাজারে কি কি নতুন ড্রেস আপ বেরিয়েছে, বা কি মুভি চলছে, কি ওয়েব সিরিজ চলছে, বা কোথায় ঘুরতে গেলে এই জায়গাটা ভালো অফার দিয়েছে, এই সব সম্বন্ধে একটু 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 সার্চ করে নাও, তারপরে দেন তার কাছে যাও, এইসব সম্বন্ধে কথা বলো। আর অবভিয়াসলি আমি আগের পয়েন্টে বললাম তাকে নিয়ে কথা বলো, তোমার কথা তার কাছে বলতে যেও না, তার কথা তুমি জানতে চাও, তার কথা তুমি শোনো, হয়ে গেল। দেন এটা গেল সেকেন্ড পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমরা মানুষের সাথে কথা বলতে গেলে অনেক সময় এই কাজগুলো করে থাকি, পাগল পাগল ভাব, মানে কিরকম কথাটা শুনতে একটু একটু মানে তোমরাও হেসে ফেলবে ভিডিওটা দেখলে। অনেক সময় মাথা চুলকাতে চুলকাতে কথা বলছি, আরে ও মাথা, আমি কি পাগল নাকি মাথা চুলকাতে চুলকাতে কথা বলবো? কেউ কান খুঁজতে খুঁজতে কথা বলছে, নাক খুঁজতে খুঁজতে কথা বলছে, দাঁত খুঁজতে খুঁজতে কথা বলছে, বাড়িতে মাংস মাংস খেয়েছে, দাঁতের মধ্যে বেঁধে গেছে, খুঁজতে খুঁজতে কথা বলছে। পাগল, পাগলদের মধ্যে এইসব বিহেভিয়ার গুলো দেখা যায়। তুমি তো একটা স্বাভাবিক মানুষ, তোমার মধ্যে তো বোধ রয়েছে, তো তুমি এরকম ভাবে কেন কথা বলবে? তাহলে আমার বিপরীত পক্ষে যে মানুষটা রয়েছে, আমাদের বিপরীত পক্ষে যে মানুষটা বসে রয়েছে, তো সেই মানুষটাকে আমাকে গুরুত্ব দেবে? খেলো চোখে দেখবে। তুমি তার কাছে তোমার impress টা কি পাবে? তোমার পার্সোনালিটিটা তুমি পাবে? পাবে না। তাই সে খেলো চোখে দেখবে যে ধর কি পাগল আছে নাকি, এর মেন্টালি প্রবলেম আছে, একে অ্যাসাইলামে বা কোনো ভালো মেন্টাল ডাক্তার দেখানো দরকার আছে। এগুলো করো না, এগুলো করো না, নিজের ফর্মালিটিতে নিজে কথা বলো। ওই কান খুঁজতে খুঁজতে, নাক খুঁড়তে খুঁড়তে, এগুলো ঠিক নয়, এগুলো পাগলামোর লক্ষণ, আর কিছুই না।
এগুলো করে কথা বললে তুমি তোমার পার্সোনালিটি পাবে না, তুমি তোমার গুরুত্ব তার কাছে পাবে না, সে তোমাকে খেলো চোখেই দেখবে, তোমাকে রিজেক্ট করে দেবে, রিজেক্টের খাতায় ফেলে দেবে, তোমার impress তার কাছে বাড়বে না, সে তোমাকে ভালো চোখে দেখবে না, অন্যরকম চোখেই দেখবে, ওই রকম চোখেই দেখবে, ধরো ও তো পাগলামো করে, ওর সাথে আর কি কথা বলবো, ও পাগলের কোনো কথার দাম আছে নাকি, এরকম বলবে। সেই জায়গাটা কেন নিজে করে দেবে তুমি? কেন নিজে করে দেবে সেই জায়গাটা? সেই জায়গাটা করে দিতে যেও না, নিজের স্ট্রংনেসটা তার কাছে রাখো যে হ্যাঁ আমি এই ব্যক্তি। আর একটা জিনিস কি বলবো আমি, কারোটা নকল করতে যেও না, নিজের জিনিসটা তার কাছে প্রকাশ করো যে তুমি কি, সেই ব্যক্তিটা তোমাকে যাতে চেনে, কারোর কপি করো না, ওই কপি পেস্ট ওটা করতে যেও না। নিজের ফর্মালিটি নিজের মধ্যে রাখো আর নিজেকে প্রকাশ করো তার কাছে। এবং সর্বশেষ পয়েন্ট, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, খুব কাজের পয়েন্ট এটা। সেটা হচ্ছে তুমি তোমার বিপরীত পক্ষের মানুষের সাথে চোখে চোখ রেখে কথা বলো। এই যে আমি যে কথা বলছি তোমাদের সাথে, মনে হচ্ছে কি তোমরা দেখো মনে করতে পারবে যে হ্যাঁ আমার সাথেই কথা বলছি, বাট নয়, আমি তোমার চোখে চোখ রেখে কথা বলছি না, আমি আমার ক্যামেরার লেন্সের সাথে চোখ রেখে কথা বলছি। ক্যামেরার লেন্সটাই তোমাদের চোখ আমার কাছে এই মুহূর্তে, সেই জন্যই কিন্তু তোমরা মনে করছো যে আমি তোমার সাথেই কথা বলছি। তাই চোখে চোখ রেখে কথা বলতে হবে। তুমি তোমার বিপরীত পক্ষের মানুষের সাথে চোখে চোখ রেখে কথা বলো। চোখের ভাষা কোনো সময় মিথ্যা হয় না। তোমার ভালোবাসার মানুষ তোমাকে যদি ইগনোর করে, তোমার সাথে যদি বেইমানি করে, এই চোখে চোখ রেখে যদি তুমি তাকে একটা কথা বলো যে আমার চোখে চোখ রেখে এই কথাগুলো বলো, দেখবে সে কোনো সময় পারবে না, কোনো সময় পারবে না। তুমি তাকে, তোমার লাইফে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, তোমার ভালোবাসার মানুষকে তুমি এইটা বলো যে হ্যাঁ তুমি এই কথাগুলো আমার চোখে চোখ রেখে কথা বলো, চোখে চোখ রেখে বলো, দেখবে সে পারে কিনা। পারবে না, জিন্দেগিতে পারবে না। কেন? এই চোখকে মিথ্যা কথা বলা যায় না, এই চোখের ভাষা আলাদা। আমরা মুখ দিয়ে অনেক কথা বলে দিই, কিন্তু এই চোখকে কিন্তু বোঝানো যাবে না, এই চোখকে মিথ্যা বোঝানো যায় না। এক বিন্দু হলেও অশ্রু ঝরবে, ঝরবে এই অশ্রু। চোখকে মিথ্যা বলা যায় না, চোখের কাছে কোনো ছলনা চলে না। তাই আমি যদি তোমার বিপরীত পক্ষের মানুষের সাথে, ধরো আমার বিপরীত পক্ষের মানুষের সাথে আমি তার সাথে যখন কথা বলছি, সে আমার কাছে যখন বসে রয়েছে, আমি তার চোখে চোখ রেখে কথা বলছি, সে যেটা বলছে আমি তার দিকে তাকিয়েই, তার মুখের দিকে তাকিয়ে আমি সেটা শুনছি। আমি যদি এদিক ওদিক এরকম ভাবে যদি কথা বলি, তাহলে সেই মানুষটা কি ভাবে জানো তো যে সে আমার কথা শুনছে না, সে আমার কথার কোনো গুরুত্ব দিচ্ছে না, উল্টাপাল্টা জিনিস দেখছে, মানে আমার কথার কোনো গুরুত্ব দিচ্ছে না। তাহলে কি তুমি impress পাবে তার কাছে? সেই মানুষটার কাছে impress পাবে? কোনোদিনও পাবে না।
তার কথা শুনতে হবে মন দিয়ে, তাহলেই দেখবে তার কাছে তুমি তোমার পার্সোনালিটিটা পাবে, তোমার পার্সোনালিটি এমনি বেড়ে যাবে। তখন সে তোমাকে এমনি, তোমাকে আর কিছু করতে হবে না, সেই মানুষটাই তোমাকে তার মধ্যে কতটা জায়গা দেওয়ার বা কি, বা তুমি তার কাছে কত বড় মানুষ বা কি, তুমি তারপরেই বুঝতে পারবে, সে নিজে থেকেই সেটা করে নেবে। তাই জন্য বলবো একটাই কথা, যে চোখকে কখনো মিথ্যা কথা বলা যায় না। চোখে চোখ রেখে কথা বলবে, দেখবে তোমার পার্সোনালিটি বেড়ে যাবে, তার কাছে তোমার গুরুত্ব বেড়ে যাবে। এই ছিল আজকের এই পয়েন্ট, কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলি তুমি ইউজ করলে তোমার বিপরীত পক্ষের মানুষের কাছে তুমি impress পাবে, তোমার পার্সোনালিটি বেড়ে উঠবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবে। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সার্চ করে সাবস্ক্রাইব করে দাও এবং নোটিফিকেশন বেলটা অল করে দাও, সবার আগে আমার ভিডিও তোমরা যাতে দেখতে পাও। আর আমাকে তোমরা যদি অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো, ধরো ইনস্টাগ্রাম বা ফেসবুকে, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে তাদের লিঙ্ক দেওয়া রয়েছে, বা যদি সেখানেও দেখে থাকো তাহলে সেখানে ফলো করে দিও পেজটাকে, ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইনস্টাগ্রামটাকে ফলো করে দিও। কারণ দেখো তোমাদের ফ্যান ফলোয়ার প্রচুর জরুরি, আমাকে তাহলে আরো উৎসাহিত করবে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য, তোমরাও আরো নতুন নতুন ভিডিও পাবে আমার থেকে।